হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো রিজিক কী জিনিস দেখেন, যে ঈদের দুই দিন আগে আমার খুব সজনা খেতে ইচ্ছা করতেছিল, কিন্তু আমি কোথাও ও বাজারে যেয়ে সজনা খুঁজে পাইনি, কারণ তখন হচ্ছে ঢাকাতে প্রায় হচ্ছে সবজি দোকানগুলো বসতে ছিল না, কারণ সবাই বাড়ি চলে গেছে। তো যেগুলো সাধারণত আমাদের বাসার কাছাকাছি বসে এই সবজি দোকানগুলো আসলে বসেনি। তো আমি আসলে সজনাও খুঁজে পাইনি। প্লাস ঈদের তিন দিন পর্যন্ত দেখা যাচ্ছে সেরকম কোনো সবজিই নেই, তো এই কারণে আমার আর সজনা খাওয়া হয়নি। তো তারপরে আসলে আমি যেটা খাইতে ইচ্ছা করছে এটাই ভুলে গেছিলাম। তো যাই হোক, দেখেন তার প্রায় দু তিন দিন পরেই আমার শ্বশুরবাড়ি থেকে দেখেন আমার শাশুড়ি মা পাঠিয়েছে এত এত সজনা যে হচ্ছে এগুলো এখন আমি খেয়ে শেষই করতে পারছি না। তো আসলে এটাই হচ্ছে রিজিক, আল্লাহ কখন কিভাবে কাকে রিজিক দিবেন আসলে এটা আমরা জানি না, এই কারণে আমাদেরকে ধৈর্য ধরতে হবে সব সময়। আর হচ্ছে এরকম ছোটো ছোটো আমাদের জীবনে কিন্তু অনেক প্রমাণ আছে, হ্যাঁ, তাই জন্য আমরা সবাই আসেন ধৈর্য ধরি এবং আল্লাহকে স্মরণ করি।